আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলেছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু শুরুতে একটা ভুট্টার বীজের কথা বলেছিলাম, সেটা হচ্ছে RS মোল্লা 55। এই বীজটি কেমন জার্মিনেশন হয়েছে এর আগে আমরা দেখিয়েছিলাম। এখন যেহেতু ভুট্টার প্রায় আপনারা গাছ দেখতেই পাচ্ছেন যে প্রায় আমাদের যে কাঙ্ক্ষিত যে ফসল আসার সময় হয়েছে, এর আগে আমরা একটু পরিদর্শন করার চেষ্টা করতেছি যে আসলে দেখতে চাচ্ছি যে আসলে কেমন গাছ হয়েছে। গাছ যদি ভালো না হয় তাহলে কখনোই ফলন ভালো হবে না, এটা আপনারা সবাই জানেন। গাছ ভালো হলে ফলনও ভালো হবে। এই কারণে আমি জমিগুলো একটু দেখতে এসেছি যে যেহেতু এই বীজটা গতবার আর এইবার, গতবার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে, কিন্তু এইবার কেমন ফলন হবে এইটা দেখার জন্য মূলত জমিতে এসেছি। তো গাছগুলা দেখে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু অনেক মোটা এবং মানে অনেক সবল বলাই চলে, অন্য অন্য গাছের তুলনায় মোটামুটিভাবে অনেক সতেজ এবং মোটা এবং শক্তিশালী এবং শক্ত অনেকটা। এখন ফলনের দিক দিয়ে আমরা অবশ্যই ফলন হওয়ার পরে, যেটা আমরা মাড়াই করার পরে অবশ্যই আপনাদের আপডেট আমি দিয়ে দিব। তবে আপাতত মানে এই মুহূর্তে অন্য অন্য জাতগুলার চেয়ে কিন্তু এইটার গাছটা একটু ভিন্ন কোয়ালিটির, আকারে মোটা হচ্ছে, গাছের চেহারা একসাথে যারা বপন করেছে মনে হচ্ছে প্রায় 15 থেকে 20 দিন ডিস্টেন্স হয়েছে, মানে অর্থাৎ একই দিনে ভুট্টা বপন করার পরেও এই গাছটা মনে হচ্ছে যে এক মাস আগে বপন করেছে। এইটা ফলনের যদি গতবারের মতো ফলন হয়ে থাকে, গতবার তো এটা সর্বোচ্চ একটা ভালো ফলন হয়েছে আমাদের অঞ্চলে। আর বীজটা যেহেতু একদম ইন্ডিয়া থেকে আসে, আসলে এটা ফলনের ব্যাপারটা কখনোই আমরা নিশ্চিত করতে পারি না, কারণ হচ্ছে বীজের ব্যাপারটা হচ্ছে টোটালি ইন্ডিয়ার উপর ডিপেন্ড করে। যেহেতু ওনারা দিয়েছে, যদি গত বছরের বীজটা হয়ে থাকে তবে গাছ দেখে মনে হচ্ছে যে না, গত বছরের বীজ আর এই বছরের, গত বছরের গাছ আর এই বছরের গাছটা মোটামুটি প্রায় সেম, একেবারেই সেম আসতেছে, তার মানে ফলনও ইনশাআল্লাহ ভালো আসতে পারে। তবে আরেকটি বিষয়, আপনারা অনেকেই হয়তো বা কনফিউশনে পড়েছিলেন যে ভুট্টার জার্মিশন 70 থেকে 80% যাদের জার্মিশন হয়েছে তারা কিন্তু অনেকটা হতাশ হয়েছিল। এই জমিতেও কিন্তু আমি এসেছিলাম ভিডিও করার জন্য, যখন জার্মিশন 80 থেকে 70% এসেছিল, কৃষক খুব হতাশ হয়েছিল। আমি বলেছিলাম যে ভেঙে বোনার দরকার নাই। আজকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে না যে জার্মিশন ফল্ট করেছে। যদি আপনার পুরা জমিটা আপনারা দেখেন তাহলে মনে হচ্ছে না জার্মিশন ফল্ট করেছে। আরেকটা বিষয় আপনাদের জানাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকেই জার্মিশন ফল্ট করলে আমরা মাঝখানে যে গ্যাপটা থাকে সেখানে কিন্তু আমরা কি করি, ওই গড়া দেই। গড়া ভুট্টা কিন্তু কখনোই হয় না। যেখানে গড়া দেওয়া হয়নি সেখানে গাছ ভালো হচ্ছে, ফলনও কিন্তু আশা করা যায় ভালো হবে। বরঞ্চ এটা কিন্তু আপনার এখন জমিতে আগাছার মতো তৈরি হচ্ছে। তাই আপনারা যারা পরবর্তীতে ভুট্টা চাষ করবেন, যদি ভুট্টার জার্মিশন 70%ও হয় তারপরেও আমি আপনাদের বলবো যে 100% আপনার ফলন আসবে। এটা আমার নিজের পরীক্ষিত, এবং আজকেও আমি এই জমিতে এসে আমার কাছে মনে হচ্ছে যে না, এইটার মনে হয় কোনো জার্মিশন ফল্ট করেনি, মানে পুরা জমি কিন্তু কি হয়েছে, ঢেকে গেছে। এই কারণে আপনারা কখনোই জার্মিশন ফল্ট করলে মানে ভেঙে বোনা বা অনেকেই দেখা যাচ্ছে যে হতাশ হয়ে যান, যে পরিচর্যা ছেড়ে দেন, এইটা কখনোই করবেন না।
তো ভাই, আপনি তো আপনার এইটা হচ্ছে কোম্পানির প্রতিনিধি। আরেকটা বিষয় আমি আপনাদের জানাই, অনেক কোম্পানির বীজ বিক্রি করে কিন্তু কোম্পানির লোকগুলা জমি পরিদর্শন করতে আসে না। আসলে ভালো বীজ উনি দিয়েছে বিধায় কিন্তু আজকে জমি পরিদর্শন করার জন্য এসেছে, নিজে থেকে গাছগুলা দেখতে চাচ্ছে যে আসলে কেমন ফলন বা কেমন গাছ হচ্ছে। তার মানে তার ভিতরে কিন্তু কনফিডেন্স আছে যে এই বীজটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও উনি যেহেতু আরো অনেক কয়টা জমি দেখেছে, ওনার কাছে আমরা শুনবো যে আসলে এইবারের পরিস্থিতিটা কেমন।
এবারকার পরিস্থিতি মোটামুটি আমাদের ওই তো <clears throat> 80-95 এরকমই জার্মিশন, কিন্তু যে কয়টা মাঠ দেখছি মোটামুটি খুবই ভালো দেখছি আমরা।
মানে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ প্লাস হচ্ছে সব মিলে আলহামদুলিল্লাহ।
এখন পরিস্থিতি আলহামদুলিল্লাহ, জি, সব মিলে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, অবশ্যই আমরা ফলন হওয়ার পরে এটা অবশ্যই জানাবো। যদি পরবর্তীতে জার্মিশন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে প্রায় 99% আসে বা সর্বনিম্ন যেন 90% আসে ইনশাল্লাহ।
আল্লাহ দিলে গেলে ওটা হবে আমাদের।
এটা আপনারা অবশ্যই এটা কর্মকর্তাদের কাছে এটা আপনার অনুরোধ করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ফলন ভালো হলে তো অবশ্যই আপনাদের আমরা জানাবো এবং খারাপ হলেও আপনাদের জানাবো। এতে করে পরবর্তীতে ভুট্টার বীজ ক্রয় করতে আপনাদের এটা অনেক সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।